তো আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যে কিন্তু আজ থেকে অর্থাৎ তিন জানুয়ারি থেকে শুরু হচ্ছে লকডাউন। আর এরই মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশে বলা হয়েছে যে জানুয়ারি মাসে কিন্তু আপনারা রেশন সামগ্রী পাবেন না, অর্থাৎ এই জানুয়ারি মাসে কিন্তু আপনারা কোনোরূপ রেশন সামগ্রী পাবেন না বা রেশন তুলতে পারবেন না। তো ভিডিওর মাধ্যমে আমরা বিষয়টি দেখে নেব যে এবারের লকডাউনে কী কী বিধিনিষেধ থাকছে বা কোন কোন জিনিস খোলা থাকছে, কোন কোন জিনিস বন্ধ থাকছে, তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিও থাকছে। তো অবশ্যই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমরা চলে এসেছি সরাসরি টুইটার অ্যাকাউন্টে, অর্থাৎ Department of Food and Supply Government of West Bengal, এটা হলো খাদ্য দপ্তরের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু রিসেন্ট একটি আপডেট দেওয়া হয়েছে, বলা হয়েছে ভারতীয় খাদ্য নিগম সময় মতো A A Y, P H H, S P H H উপভোক্তাদের জন্য বরাদ্দ পিএমজেকেওয়াই এর চাল এবং গম সরবরাহ না করতে পারায় জানুয়ারি মাসে পিএমজেকেওয়াই এর খাদ্য সামগ্রী কিন্তু বন্টন করা সম্ভব হবে না। অর্থাৎ যাদের কাছে A A Y, P H H, S P H H এর কার্ড আছে, অর্থাৎ এই ক্যাটাগরি কার্ড যাদের আছে, তারা কিন্তু জানুয়ারি মাসে কোনো রকম খাদ্য সামগ্রী পাবেন না। এবং আরও বলা হয়েছে তবে জানুয়ারি মাসের পিএমজেকেওয়াই এর অধীনে বরাদ্দ রেশন কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। অর্থাৎ এই যে জানুয়ারি মাস চলছে, এই রেশনটা কিন্তু আপনারা পাবেন না। এই জানুয়ারি মাসে আপনার যে রেশনটা ছিল সেটা কিন্তু আপনারা পরের মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। এবং ফেব্রুয়ারি ও মার্চ মাসের বরাদ্দ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে যে রেশনটা পেতেন সেটা কিন্তু পরের মাসে অর্থাৎ মার্চ এবং এপ্রিলে দেওয়া হবে। তো এবার আমরা দেখে নেব যে এবারের লকডাউনে অর্থাৎ রাজ্যে এবারের লকডাউনে কী কী বন্ধ থাকছে, কী কী খোলা থাকছে বা আপনাদের জন্য কী কী বিধিনিষেধ থাকছে।
সোমবার থেকে রাজ্যে বন্ধ হচ্ছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়। সন্ধ্যের পর চলবে না লোকাল ট্রেন, বন্ধ চিড়িয়াখানা সহ সমস্ত পর্যটন কেন্দ্র। কড়াভাবে মানতে হবে রাত্রিকালীন বিধিনিষেধ। সাময়িকভাবে বন্ধ লন্ডন থেকে আসা সমস্ত বিমান। দিল্লি, মুম্বাই থেকে সপ্তাহে দুদিন বিমান আসবে রাজ্যে। সোমবার থেকে বন্ধ হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, swimming pool, spa, gym, beauty parlour, salon, চিড়িয়াখানা সহ সমস্ত পর্যটন কেন্দ্র ও বিনোদন পার্ক।
সমস্ত স্কুল, কলেজেস, ইউনিভার্সিটিজ বন্ধ থাকবে। যারা স্কুলে প্রশাসন সঙ্গে যুক্ত আছেন তারা ফিফটি পার্সেন্ট বাই রোস্টার তারা যেতে পারেন, কিন্তু কোনো পঠন পাঠন হবে না। সমস্ত গভর্নমেন্ট অফিসেস ইনক্লুডিং কর্পোরেশনস, সমস্ত যে স্ট্যাটুটরি বডিজ আছে, কর্পোরেশন গুলো আছে, সেখানে ফিফটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকবে অ্যাট আ টাইম। সমস্ত প্রাইভেট অফিসেস এন্ড এস্টাবলিশমেন্ট তারাও কিন্তু fifty percent employees by roster প্রতিদিন আসবে।
লোকাল ট্রেন চলাচলেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
যারা লোকাল ট্রেনস আছে তারা ফিফটি পার্সেন্ট সিটিং ক্যাপাসিটি তে চলতে পারে বিকেলে সাতটা অবধি। সাতটার পরে সমস্ত লোকাল ট্রেনসটা বন্ধ থাকবে। লং ডিস্টেন্সেস ট্রেন চলবে। একই রকম মেট্রো সার্ভিসেস ফিফটি পার্সেন্ট ক্যাপাসিটিতে চলবে।